এবারের দুর্গা উৎসব ঢাকায় উদযাপন করেছেন জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরী। ঘুরে বেড়াইছেন জাতীয় মন্দির ঢাকেশ্বরসহ বিভিন্ন মণ্ডপে। পূজা চেরী বলেন, এবার উৎসব ঢাকায় কাটল। আমার পূজার আনন্দ অবশ্যই শুরু হয়েছিল অষ্টমী থেকেই। ওই দিনই ঢাকেশ্বর জাতীয় মন্দিরে গিয়েছিলাম। লাল সাদা শাড়িতে মণ্ডপের পরিবেশ সবার সঙ্গে আনন্দয় সময় কাটছে। আমার আনন্দের সময়গুলো সবার সঙ্গে ভাগাভাগি করি। মণ্ডপের ছবি শেয়ার করে বন্ধুদের সাথে। ভক্তদের নানা রকম প্রতিক্রিয়া পেয়ে পূজা চেরী বলেন, মণ্ডপে গিয়ে একটা অন্য রকম অনুভূতি হয়েছে। কেউ সেলফি তুলতে এগিয়ে এসেছে, আবার কেউ দূর থেকে শুধু তাকিয়েই ছিল। অনেকের চোখেমুখে একটা শঙ্কা ছিল, আমি আসলেই কি পূজা চেরী? ঢাকেশ্বর মন্দিরে এইসব ঘটনা দারুণ উপভোগ করেছেন তরুণ অভিনেত্রী পূজা চেরী। পুরো বিষয়টি আমার খুব ভালো লেগেছে। আজ বিজয়া দশমী, রাজধানীর বিভিন্ন পূজা মণ্ডপে যাওয়ার ইচ্ছা রয়েছে। পূজার সময় মাকে খুব মিস করছি, তিনি বেঁচে নেই। মা থাকলে পূজা অন্য রকম আনন্দ হতো।